আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন এই পাতাকপি, এই পাতাকপিটা আমাদেরকে কাটতে হবে এবং কালকে সকালে বিক্রি করতে হবে। এখন বিকালে এই কাঁচি দিয়ে এই পাতাকপিগুলো কাটতে হবে এবং এই পাতাকপি কাটতে এত ভেজাল কি বলবো, খুঁজে খুঁজে পাতাকপি বড় হয় না ভালো করে, তো যেগুলো বড় হয়েছে সেগুলো খুঁজে খুঁজে কাটতে হচ্ছে, নাহলে আবার ছোটোগুলো তো কাটা যাবে না। তো এখানে খুঁজতেছিলাম আমি কোনটা কাটা যায়, কোনটা কোনটা কাটা যায়, এগুলো খুঁজতেছিলাম। অ- অনেকগুলো ছোট এবং বড়গুলো বাছে বাছে কাটতে হবে। আর এখন হচ্ছে বিকাল, বিকালবেলা কাটে দিচ্ছিলাম এবং সকালে এগুলোকে কাটে বাজারে বিক্রি করতে নিয়ে যাব। তো আমি একটার পর একটা পাতাগুলো কাটে ফেল কাটে দিচ্ছিলাম। তো কাটার পরে এগুলো সকালে কাটবো আর বস্তা করব। এখানে আমি টিপে টিপে দেখতেছিলাম যে কোনটা কাটা যায়, তো ওগুলো পাতাগুলো আমি গোল গোল করে কেটে রেখে দিচ্ছিলাম। পুরা ভুঁই বাড়ি পুরা ভুঁই বাড়িটাই খুঁজে খুঁজে খুঁজতে আমার খুঁজতে হচ্ছিলো যে কোনটা কাটা যাবে কোনটা কাটা যাবে না। তো এই পাতাকপি কিন্তু অনেক এটা ভেজাল আছে, প্রায় কাটা শেষের দিক হয়ে গেছে। তো এটা হচ্ছে আজ আজকে সকালবেলা। তো সকালবেলা কাটে এক জায়গায় ঢিপ করে দিয়েছি এবং বস্তা করব। বস্তাগুলো দেখতে পারতেছো, তো বস্তা এগুলো বস্তা করব, বস্তা নিয়ে বাজারে বিক্রি করে বস্তা করা শেষ। এবং আমার এই দেখতে পাই এখানে আমার আব্বা এখানে বস্তাগুলো এবং আর কয়েকটা কাটতেছিল, জুমে নাই যে বস্তার মুখগুলো বাঁধতে হবে, এখানে বস্তাগুলো করতেছিল এবং কাটতেছিল। তো এই যে আমাদের বাজার, বাজার নিয়ে চলে আসলাম। এইটা বাজার নিয়ে এগুলোকে বিক্রি করতে হবে। এগুলো পাতাকপি যে ফুলকপি এবং পাতাকপি একদম বাজারে যে আসছে প্রচুর পরিমাণে আসছে, কি বলবো আর। তো বিক্রির দাম নাই, পাঁচ টাকা ছয় টাকা পিস, তো আমাদের দাম নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।